নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এখানে ফোড়নে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো তারপরে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর একটা সেন্ট উঠছে বন্ধুরা। তো তারপরে আমি এখানে বন্ধুরা কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন আলু, বেগুন আর কুমড়ো। আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেগুলোও আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আমি এখানে থোড় কেটে নুন দিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম মেখে কিছুক্ষণ। তারপরে আমি ভালো করে ধুয়ে জলটা ভালো করে চিপে চিপে বার করে নিয়েছি। তারপরে বন্ধুরা সবজিগুলোর সঙ্গে দিয়ে আমি একটু উল্টে পাল্টে ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। তারপর বন্ধুরা দেখুন, উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব সবজিগুলোর সাথে। একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, খুব ভালোভাবে মেশানো যাবে। তো বন্ধুরা, থোঁড় আপনারা এইভাবে একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে আর স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। অল্প তেল মশলায় এই রেসিপিটা আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একটা থালা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখন অনেকটাই জল আছে আর দেখেই বোঝা যাচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কুমড়ো তো গলে গেছে, তো আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, থোঁড়ও সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এতটা ঝোল ঝোল যেহেতু রাখবো না, আমি মাখো মাখো করবো, তো সেই জন্য এখনও জলটা ভালো করে একটু শুকিয়ে নেব।
তো বন্ধুরা, যেহেতু থোঁড়ের রেসিপি, তো সেই জন্য নিরামিষ, সেই জন্য আমি একটু অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের পছন্দ মতো আপনারা দিতেও পারেন, নাও পারেন। চিনি দিলে খুব ভালো লাগবে খেতে, যেহেতু নিরামিষ। তো দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু শুকনো করে নেব জলটা। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর শুকনো হয়ে গেছে আর দেখতেও বেশ ভালো লাগছে। ঠিক আমি এই রকম এবার আমি নামিয়ে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নিরামিষ থোড়ের তরকারি হয়ে গেছে। তো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।